হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
না।
সোনা, কাছে এসো সোনা, এসো এসো, আমি তোমার বর না, এসো, কাম বেবি কাম,
বাবা মা প্লিজ। না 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 না, খবরদার না, আমার মেয়ের গায়ে হাত দেওয়ার চেষ্টাও করবে না।
এসো সোনা।
তোকে আমি চিনি, খুব ভালো করে চিনি। আমার মেয়ের দিকে আর এক পা এগোলে আমি তোকে শেষ করে দেবো।
মামনি, সোনা আমার বউ।
শয়তান, আমি তোকে।
আন্টি, আন্টি সব ঠিক আছে তো? আসলে আমি আপনাদের ওভাবে বেরোতে দেখে, আন্টি আমি আপনাদের কাছে কিছু চাইতে আসিনি। আপনাদের জায়গায় অন্য কেউ থাকলেও আমি, আন্টি আমি কি আপনার কোনো হেল্প করতে পারি? আপনি বলুন আমায়।
তোমাকে ঠাকুর পাঠিয়েছেন কৃষ্ণ। সোনাকে এখন এখান থেকে নিয়ে যেতে হবে। চলো, তোমাকে আমি পরে দেখে নিচ্ছি।
চলুন।
না না না, এত সহজে খেলা শেষ হয়ে যাবে কিছুতেই না, এত সহজে কিছুতেই খেলা শেষ হতে দেওয়া যাবে না। আমাকে প্রতিশোধ নিতেই হবে, নাহলে আমার দাদুর ভালো নাতি হবো কি করে? দাদু, আমি তোমার প্রতিশোধ নেব। ওই সেনগুপ্ত পরিবারকে আমি ধুলোয় মিশিয়ে দেবো, ধুলোয়। কিছু একটা করতে হবে, কিছু একটা করতে হবে। কি কর
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।